আপনি লিখেছেন কয়েকদিন পরপর বাংলাদেশের বিভিন্ন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির প্রভাব প্রতিপত্তি বিস্তারকে কেন্দ্র করে ভিন্ন মতাদর্শের লালনকারীদের নির্যাতন নিপীড়ন করা হয় বিশেষত ব্যক্তি জীবনে ইসলাম চর্চা যারা করেন তারাই এই জুলুমের শিকার হন বেশি প্রতিকার উপায় কি ভাই মহনুল ইসলাম আমরা প্রায় সময় দেখি আপনি বলেছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলাম প্র্যাকটিস করে দায়ী টুপি আছে এই ছেলেগুলোর উপরে খড়ঘস্ত খড়গস্ত হয় এক ধরনের সন্ত্রাসীরা এবং তাদের উপর সে খড়গস্ত হওয়াটাকে হালাল করার জন্য নাম দেওয়া হয় শিবির অর্থাৎ শিবির হলে তাদের উপরে সব কিছুই করা হালাল হয়ে যায় ব্যাপারটা এরকম বানিয়ে নেওয়া হয়েছে তো যাই হোক সাধারণ শিক্ষার্থী যারা নামাজ কালাম পড়ে তাদের অনেক সময় ব্যক্তিগত ভিউ থাকে তাদের নিজস্ব আমল থাকে তারা মানুষ অন্যদেরকে হয়তো সালাতের পথে আহ্বান করে তাদেরকে আপনার শুধুমাত্র এই ইসলাম চর্চার কারণে তাদেরকে শিবির ট্যাগ লাগিয়ে অথবা হয়তো তারা কোনো এমন কোনো কিছু লিখলেন বললেন যা হয়তো সেই সন্ত্রাসী যারা শিক্ষার্থীর বিরুদ্ধে গেল তারা তাদের উপর চড়াও হচ্ছে তাদেরকে মানে দিয়ে দিয়ে লাঠি বিভিন্ন ভাবে নির্যাতন করা হচ্ছে করে আবার তাদের নামে মামলাও ঠুকে দেওয়া হচ্ছে এগুলো গণমাধ্যমে প্রায় উঠে আসছে এগুলোর প্রতিকারের প্রধান উপায় হলো প্রত্যেকে যার যার জায়গা থেকে সাধ্য অনুযায়ী সোচ্চার হওয়া সবাই হয়তো একভাবে পারবেন না অনেকের অনেক ধরনের সীমাবদ্ধতা আছে কিন্তু আল্লাহ রব্বুল আলমিন জানেন যে আমার সীমাবদ্ধতা সীমানা কতটুকু যতটুকু আমার সাধ্যে আছে ততটুকু আমাদের কথা বলা উচিত যেমন আবরার ফাহাদের সময় সবাই সোচ্ছার হয়েছেন আলহামদুলিল্লাহ একটা বার্তা পৌঁছে গেছে এক ধরনের প্রেসার অন্তত সন্ত্রাসীরা পেয়েছে অতএব শিক্ষাঙ্গনে রাজনীতির নামে সন্ত্রাস অথবা মাস্তানি করতে গিয়ে আপনার এই ধরনের সন্ত্রাসের যে কার্যক্রম হয়ে থাকে এই সমস্ত কার্যক্রমের বিরুদ্ধে সবাই যার যার জায়গা থেকে সোচ্ছার হওয়ার কোন দিনদার শিক্ষার্থীদের উপরে নিপীড়ন এটা মূলত এমনিতে নীতি নৈতিকতার চর্চা যুবকদের কাছ থেকে হারিয়ে যাচ্ছে ফলস্ত্রীত সমাজ আপনার নানান দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে এরপরও যদি আবার এ সমস্ত সন্ত্রাসী কার্যক্রম চলতে থাকে ধার্মিক ছেলেদের উপরে তাহলে সেক্ষেত্রে নীতি নৈতিকতা আরো তলা চলে যাবে বিধায় আমাদের প্রত্যেকেরই দায়িত্ব আছে এবারে আমরা সাধ্য অনুযায়ী আমরা কথা বলবো সম্ভব সম্প্রতি সম্ভবত কুয়েট বা চুয়েটে কোনো একটা ঘটনা এরকম ঘটেছে যেটি বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে আমরা সেটার তীব্র নিন্দা জানাচ্ছি যে শিক্ষার্থীকে তিনি গণতন্ত্র বিরোধিতা করেছেন সেজন্য তাকে মারা হয়েছে গণতন্ত্র বিরোধিতা করলে তাকে মারতে হবে এটা কোন আইনে আছে কোনো মানুষ আল্লাহ তালাকে অস্বীকার করলেও তো তাকে দরে পিটাতে হবে এরকম নির্দেশ কোন ক্ষেত্রে আপনি কোথাকার কোন চিন্তা ভাবনা সস্তা আপনি কোনো থিওরি মাথায় এনে আপনি নির্যাতন করবেন নির্পেশন করবেন বা নির্যাতনকে হালাল করবেন এগুলোর মাধ্যমে এই সমস্ত সন্ত্রাসীদের বিচার হওয়া উচিত এবং তাদের মুখ সম্মোচন হওয়া উচিত আল্লাহ তালা আমাদেরকে এ ধরনের প্রহসন এবং অত্যাচার হাত থেকে আমাদের আহ নিরীহ ভাইগুলোকে আহ হেফাজত করুন যারা ধর্মচর্চার কারণে ইসলাম চর্চার কারণে বিপদে পড়ছেন আর সেই সাথে আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে এই ধরনের অন্যায় প্রতিবাদ করবো ইনশাআল্লাহ তালা